এত কচু শাক খাবো?
খা, কচু শাক খা, ভালো। কচু শাক খেলে রক্ত পরিষ্কার হয়। কচু শাক খা, ভালো হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু এত খাওয়া যায়?
কিছু হয় না।
তো ফুলকপি আলু এত
ফুলকপিও খেতে, আলু কই কত, আর ফুলকপি দিয়েছি বেশি, আলু দিচ্ছি কই।
এত খেলে তো পেট ফেটে একদম হয়ে যাবে।
হুম, বলছে ভাত তোমার থেকে শাক সবজি ফলমূল খাও।
ফুলকপি তুলে রেখে দিতে পারতে, ঝোল আলু যদি থাকতো রাখতে পারো ওটা। এত খাওয়া যায়
সবজি কি খাওয়া যায় না? বসে বসে সবজি খেয়ে নিবি। দেরি করে খাস তাই, সেই জেগে থাকিস, উঠিস না, করিস না।
না। ওটা শোনো, ভিডিও এডিট করছিলাম না, এটা কি প্রবলেম আমি বুঝি না। সকালে এরকম করে, যখন রাত্রিবেলা খাচ্ছে তখন করে না, করে
দুপুরে করে গপ গপ, তারপরে আমি বকলে তাহলে করে না।
তাহলে এটা কি করে হয়? আমার যদি হয় তো এমনি নর্মালে হবে,
আরে মুখ খুব টিপে টিপে সবসময় হবে, মুখ খেলেই হবে।
তাহলে তুমি যদি বকলে হবে না তখন হয়।
মুখ টিপে খায় তো, দেখ না গপ গপ খেয়ে নেবে। দেখ ভাত মাখছেও না, তুলে তুলে সবজি খাচ্ছে, মাঝখানে তরকারি মাঝখানেই পড়ে আছে, তাহলে কি হবে?
তরকারিতে ভাতটা মাখো, ফুলকপি করে সাইডে রাখো, পরে তোমাকে এখন বাচ্চাদের মতন বলে দিতে হবে তো। ও শোনার মতন বাবাকে পেস্ট করে দিতে হবে, আর কিছু না। পেস্ট করে দিলে ফুলকপি দিয়ে আলু দিয়ে
তোর তুই ভোরবেলা উঠে পেস্ট করে দিয়ে যাবি,
কি হলো।
আমার অত ঠেকা নেই। দেখ মুখে ভাত আছে, আবার ভাত ভরছে, কেন হয়? গত করে গিললো, দেখলি আওয়াজ এলো? আমি বললাম কাঁকড়।
আমি তোমার গজগজ করে আওয়াজ হলো।
হুম, চিবাচ্ছে নাকি? মুখ হাঁ করে চিবায় না।